আল্লাহ তালা এটা খরিদ করেছেন ইন আল্লাহ হাসতারা মিনাল মুক্মিনীন আনফুসা হম আম আমাদেরকে দিবেন কি এটা যদি আমরা আল্লাহকে দেই তাহলে আল্লাহ দিবেন কি আল্লাহাদ আহমুল আল্লাহ বলেন যে আমি তোমাদেরকে জান্নাত দেব জান্নাত যেই জান্নাতের একটা ইটা হবে রূপাত যেই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের তার গাতুনি হবে মেশকে আম্বরের সোলান আল্লাহ বলো সেই জান্নাত আল্লাহ পাক দিবেন তবে শর্ত হচ্ছে ইয়ে ফাত এলো না আল্লাহর রাস্তায় জেহাদ করতে হবে আল্লাহ পাককে দিনকে বলুন্ধ করার জন্যে জান মাল দিয়ে চেষ্টা করতে আল্লাহ তাআলা বলুন ইউ কাতিলুনা এলু না ফিসাবিলিল্লা ফায়াত তালুল হত্যাও করবে কাফিরদেরকে মুসলমান ইউক্তালুন এবং শহীদ হবে এটা আল্লাহ তাআলা তাওরাত ইঙ্গিল এবং কোরা এই ঘোষণা দিয়েছে তাহলে জেহাদ আসে না নাই জোরে বলেন আসে না নাই দাওয়াত আলোচনা যিনি করে থাকেন এবং মাহফিলের মধ্যে ওনার নুরানি বক্তব্য নুরানি আওয়াজে মানুষের মধ্যে কলবের মধ্যে এক ধরনের একটা তরব সৃষ্টি হয় এবং হেদায়েতের খোরাক যাদের কাছ থেকে আমরা আমাদের দেশে পাই ওনাদের মধ্য থেকে একজন অন্যতম আজকে আমাদের মাঝে উপস্থিত হবেন পীর সাহেব চর্মনাই ওনার বক্তব্য আমরা শুনব অল্প সময় কিছু কথা আপনাদের সামনে আশেপাশে যারা আছেন হজরত আসার পূর্বেই আমরা মাঠকে সুন্দর করি সকলেই যার যার জায়গা নিয়ে বসি এই মাহফিলের আয়োজক যারা যারা টাকা পয়সা দিয়েছেন মেহনত করেছেন পরিশ্রম করেছেন আমাদের এই এলাকার মধ্যে হজরতকে আনার জন্য যারা চেষ্টা করে আমাদেরকে ধন্য করেছেন আল্লাহ তালার সকলের এই মেহনতকে কবুল ও মঞ্জুর করুন সকলে বলি আমিন আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আরোজ করতে চাই যে এই জমিনের মালিককে জোরে বলেন কে এই জমিনের মধ্যে আমরা যারা আছি আমাদের সষ্টাকে সমস্ত ইমানদারের সসটাকে এই হাওয়া বাতাস কিনি কে সৃষ্টি করেন পানি কে দিয়েছেন আমাদেরকে খাদ্য দ্রব্য কে দেন আমাদেরকে তাহলে সব কিছু আল্লাহর আর সেই জমিন সেই জমিনে রাজত্ব করবে নাফর মারেরা সেটা তো হতে পারে না এই জমিনের মালিক যদি আল্লাহ হয় আর আমরা যদি আল্লাহকে বিশ্বাস করে থাকি তাহলে ক্ষমতা মুসলমানদের হাতেই থাকা দরকার ঠিক না আজকে মুসলমানদের হাতে ক্ষমতা নাই তাম পৃথিবীতে যত মুসলিম দেশ আছে সেই দেশের মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা যারা এরা সব ইহুদিন আসারাদের গোলাম জোরে বলেন ঠিক না বেটি আজকে ইসলামের কথা বলা যায় না ইসলামের কথা বললে বলে জঙ্গি ইসলামের কথা বললে বলে সন্ত্রাসী ইসলামের কথা কোরআনের কথা বললে জেহাদের কথা বললে এই সমস্ত মোনাফিকদের কলি যায় আগুন ধরে যায় জোরে কন ঠিকঠাক আরে ভাই কেমন মুসলমান তুমি বলো যে কোরআনের কথাও পেলাম না জেহাদ আছে। এই ধরনের বক্তব্য দেয় না না দেয় ই কিসের মুসলমান অথচ জেহাদের কথা প্রতিবাদের কথা এবং প্রতিরোধের কথা আল্লাহ তালা নিজে বলেছেন আল্লাহ সুবাহানবু তালা আমাদেরকে সতর্ক করেছেন এই ব্যাপারে আমার তোমাদের জান তোমাদের মাল আমাদের জান এবং আমাদের কি মাল আমাদের যত মাল আছে যে মাল অর্জন করি আমরা আমাদের হাত লাগে চোখ লাগে দেমাক লাগে শক্তি লাগে এই সব কিছুর মালিক তো আল্লাহ আল্লাহ একজন মানুষের চোখ নাই সে অটো চালাবে কিভাবে একজন মানুষের দেমাক নষ্ট সে কাজ করবে কিভাবে সে তো পাগল হয়ে যাবে তাহলে এই দেমাক দান করেছেন কে যে হাত দিয়ে কাজ করি হাত দিয়েছেন কে যেই সরল শক্তি দিয়ে শিক্ষা অর্জন করে বড় বড় অফিসার হয়ে লক্ষ লক্ষ টাকা অর্জন করছে গার্মেন্টস দিয়ে টাকা কামাচ্ছে এই মেধা দান করেছেন কে আল্লাহ তাহলে আমাদের সমস্ত মালের মালিককে আর আমাদের জানের এই জানের দিলেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন আল্লাহ আমাদেরকে দৌলত দিলেন আল্লাহ আবার আল্লাহ আমাদেরকে অফার দিচ্ছেন যে তোমাদের জান এবং তোমাদের মাল এটা যদি আমাকে দিয়ে দাও আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিই আল্লাহটা আল্লাহ চাচ্ছেন আল্লাহ তা বলেন من المؤمنين انفسهم واموالهم بان لهم الجنه يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون, ويقتلون وعدا عليه حقا في التوراه والانجيل والقران আল্লাহ বলেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা ইশতারা আমিনাল মুকমিনীন মোমেনদের কাছ থেকে ক্রয় করেছেন আমাদের জান মাল হল পণ্য আল্লাহ তাআলা এটা খরিদ করেছেন ইন আল্লাহ হাস্তারা আমিনাল মকমিনীন আনফুসাহুম আল আহম আমাদেরকে দিবেন কি এটা যদি আমরা আল্লাহকে দিই তাহলে আল্লাহ দিবেন কি আল্লাহর আহমুল জান্নাত আল্লাহ বলেন যে আমি তোমাদেরকে জান্নাত দেওয়া দে জান্নাত যে জান্নাতের একটা ইটা হবে রূপার যে জান্নাতের একটা ইট হবে স্বর্ণের তার গাতনি হবে মেশকে আম্বরের সোহান আল্লাহ বলো সেই জান্নাত আল্লাহ পাক দিবেন তবে শর্ত হচ্ছে আল্লাহর রাস্তায় জেহাদ করতে হবে আল্লাহ পাকের দিনকে বলন্দ করার জন্য জান মাল দিয়ে চেষ্টা করতে হবে আল্লাহ তালা বলো ইউ কাতিল ফয়াতুল ভয়ক্তানুন হত্যাও করবে কাফির দিনকে মুসলমান এবং শহীদ হবে এটা আল্লাহ তালা তাওরাত ইঙ্গিল এবং এই ঘোষণা তাহলে জেহাদ না নাই জোরে বলেন আসে না নাই এই যে ইসলামী আন্দোলন এদের ওনাদের যে কি বলা হয় মুজাহিদ কমিটি মুজাহিদ মুজাহিদ শব্দের অর্থ হলো জেহাদ কার জেহাদ শব্দের অর্থ হলো চেষ্টা করা বলেন তো কি করা চেষ্টা জেহাদ শব্দের অর্থ এখানে মারামারি না চেষ্টা করা জেহাদ এটা হলো শান্তি কায়েমের প্রক্রিয়া সন্ত্রাস হলো এক জিনিস জেহাদ হলো আরেক জিনিস সন্ত্রাস দমন করার জন্যই জেহাদ জোরে বলেন ঠিক না বেটি সন্ত্রাস দমন করার জন্যই কিতাল আজকে জেহাদকে এটা জেহাদের আলোচনা করা মুশকিল যেহাদের আলোচনা কিছুদিন আগেও করা মুশকিল ছিল আল্লাহ পাক করেছেন জোরে কোন ঠিক নামে ঠিক জেহাদের কথা বলাই যাবে না বললি মুশকিল এমন একটা অবস্থার সৃষ্টি আরে ভাই আল্লাহ তাআলা নিজে বলেছেন যে ইন্নাল আরদা নিশ্চয়ই জমিন

জনগণের টাকা লুটপাট করে খায় আর মঞ্চে দাঁড়িয়ে বলে যে আপনাদের সেবার কাদের হিসাবে আমাকে একটা ভোট দেন এই চোরের দল এদেরকে ভোট দিয়া কোন সময় দেশে শান্তি হবে না যার মধ্যে সুন্নাত আসে যার মধ্যে কোরআন আছে যার মধ্যে আল্লাহর ভয় আসে তাদেরকে নেতৃত্বে আনলে আল্লাহ আমাদেরকে শান্তি দিবে শান্তি দিতে হলে ওরকম নেতা হতে হবে নেতা হতে হবে দেখেন আমরা একটা জিনিস খুব শুনি যে দাজ্জাল শুনি না দাজ্জাল দাজ্জাল শৃঙ্খলাবদ্ধ হাজি শরীফের মধ্যে আছে কে আমাদের আগে শিকল টিকল সে আসবে এই দাজ্জাল এই দাজ্জাল তার পাওয়ার হবে কিন্তু দাজ্জালের সমস্ত প্রোগ্রাম দাজ্জালের চাহিদা হলো মানুষ ইমান হারাবো যত বেঈমান হবে সুরতে ইমানদার ভিতরে হলো বেঈমান সুরতে মুসলমান ভিতরে কোনো ইসলাম নাই মুসলমান হইয়া সুদের কারবার করবে ঘুষের কারবার করবে মিথ্যা কথা বলবে মানুষকে ঠকাবে অন্যের জায়গায় সাইনবোর্ড লাগাবে বিনা দোষে হত্যা করবে পাথর মেরে হত্যা করবে এগুলি কি মুসলমানের কাজ ধরে মনে মুসলমানের কাজ এগুলো হলো দাজ্জালের দাজ্জালের পুরা নীতি ইহুদিদের নেটের মাধ্যমে সম্ভবত কেউ কেউ বলেন যে দাজ্জালের সাথে ইহুদিদের মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয় দাজ্জাল যেগুলো বাস্তবায়ন করতে বলে যে মুসলমান থাকবে এরা মনে করবে শুধু নামাজ এর নাম ইসলাম শুধু জাকাত এর নাম ইসলাম মসজিদে যাওয়া এর নাম ইসলাম জিকির করা ইসলাম কিন্তু রাষ্ট্রের মধ্যে ইসলাম থাকবে না বই পুস্তকের মধ্যে ইসলাম থাকবে না লেখাপড়ার মধ্যে ইসলাম থাকবে না দুঃখজনক হলেও সত্য আমাদের দেশে একটা ছেলে মেট্রিক পাস করে কিন্তু অজু ভাঙ্গার কারণ জানে না মেট্রিক পাস করে নানা ভাঙ্গের কারণ জানে না আমাদের দেশে ট্যাক্স দেওয়া স্কুল চলে জোরে বলেন ঠিক নামে ঠিক ইউনিভার্সিটি চলে মুসলমানের দেশ শিক্ষক মুসলমান ছাত্র মুসলমান সেখানে ধর্মের নামে কোনো কিচ্ছুই নাই সমস্ত ধর্মীয় শিক্ষা স্কুল থেকে উঠায় দেওয়া অথচ এটা হলো কাফের বিমানদের ষড়যন্ত্র সন্তানেরা যদি ইসলাম শিখে তারা যদি ইসলামের সব কিছু জানে স্কুলে পড়ার পর তাহলে মোনাফিকই করবে কে তাহলে ষড়যন্ত্র করবে কে তাহলে হুঁদুরদের বদতাম করবে কে এই জন্যে দাজ্জালের চক্রান্ত হল ইমান থেকে মানুষকে দূরে সরা সেটা কিন্তু সুদ এখন কোন ঘি বস্তু না ঘুষ এটা কোনো ঘিণার বস্তু না জোরেক্ষণ ঠিকটা বেধি ওজনে কম দেওয়ার কারণে এক নবীর চালনা ধ্বংস করে দিয়েছেন অথচ মুসলমান ওজনে কম দে মুসলমান ওজনে কম দেয় বেবিচার করার কারণে কমে লোদ কাল্লাপাক উল্টাই দিছেন অথচ সেগুলো মুসলমান সমাজে ঢোকানো হচ্ছে এগুলোকে লেটেস্ট বলা হচ্ছে মহিলাদেরকে উলঙ্গ করে তাদের অ্যাডভার্টাইজ তাদের দ্বারা বোর্ড বানানো তাদের দ্বারা পণ্যের কী করা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেয়া এটা তারা বলতেছে এটা আধুনিকতা তাদের আধুনিকতার অবস্থাটা কি মুসলমানদেরকে জাগাইছে তাদেরকে কাম পড়া দিছে যে পুরুষের সমান সংখ্যা মহিলা এরা যদি ঘরের মধ্যে থাকে তাহলে শক্তি কমে যাবে অর্থনীতি চাঙ্গা হবে না দেশ উন্নত হবে না এই বোকাস কথা বলে মহিলাদেরকে আমাদের মা বোনদেরকে রাস্তায় নামাইছে জোরে কোন ঠিক নামে ঠিক রাস্তায় নেমেছিল জাহিরি যুগে সেই পুরাতন যুগের কারবার তারা শুরু করেছে জাহিরি যুগে জিনা ছিল এখন জিনার রেওয়াজ কায়েম করেছে জাহিরি যুগে সুদ ছিল এখন সুদের কারবার চলতেছে চলতেছে সব জাহিরি যুগের আর বলতেছে এগুলি হলো আধুনিকতা আস্তাফিরুল্লাহ এটা কেন হচ্ছে কেন বলে যেহেতু ধর্মীয় কোনো শিক্ষা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাই যতটুক ইসলাম আছে সেগুলো মসজিদ থেকে সাপ্লাই হয় যতটুক ইসলাম আছে বয়ান থেকে সাপ্লাই হয় যতটুক ইসলাম আছে মাদ্রাসা থেকে সাপ্লাই হয় অথচ আমাদের দেশ হিসাবে প্রত্যেকটা স্কুলেই মাদ্রাসা হওয়া দরকার ছিল ঠিক না বেদি তো আল্লাহ দাজ্জাল সৃষ্টি করেছেন গোলামায় জানেন দাজ্জাল এটা দাজলুন থেকে দাজুলুন শব্দের অর্থ হলো ধোকা দাজুলন শব্দের অর্থ কি ধোকা এই ধোকা যারা দিবে তারাই দাজ্জাল এই ধোকা যারা দিবে তারাই দাজ্জাল মনে করে নির্বাচনের আগে যদি কেউ বলে আমি ইসলামের বিরুদ্ধে কিছু করব না আমার দ্বারা ইসলামের খেদমত হবে আমার দ্বারা ইসলামের সেবা হবে হুতুরদেরকে কিচ্ছু বলব না মাদ্রাসা চলুক এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই ইসলামের উপরে মানুষ চলুক এই কথা নির্বাচনের আগে বলে এরপরে হুতুরদেরকে ঠেঙ্গায় জোরে ঠিক না ঠিক এরা সব দাজ্জাল জোরে বলেন কি দাজ্জাল ভারত দাজ্জাল আমেরিকা দাজ্জাল লন্ডন দাজ্জাল এরা সব ধোকার মধ্যে আছে মুসলমানদেরকে ধোকা দিয়া ইমান চুত করা এটাই হলো তাদের কারবার এই জন্য আমাদের বাঁচতে হলে আমাদেরকে বুক ফুলিয়ে চলতে হলে প্রতিরোধ করতে হবে প্রতিরোধ করতে হবে কথা বলতে হবে ঠিক না বেটি থাকা যাবে না কথা বলতে হবে যেখানে ইসলামের বিরুদ্ধে কে কিছু বলবে সাথে সাথে তার প্রতিবাদ করবেন এই মেজাজ তৈরি করে এই মেজাজ তৈরি করে আর নিজেদের মধ্যে জিহাদ শব্দের অর্থ চেষ্টা করা নবী আলাইহিস সালাত ওয়াস সালাম বলেছেন যে উত্তম জিহাদ হলো নিজের নফসের সাথে যুদ্ধ করা আল মুজাহিদু মান জাহাদা নফসাহু প্রকৃত মুজাহিদ যে নাগিনী যে নফসের সাথে জিহাদ করে নিজের নবস নফশে গোনা করতে চায় সাথে সাথে গোনা বাদ দিব সকলে বলি ইংসা আল্লাহ করতে মনে চায় না সাথে সাথে এসেই আবাদতটা করব জিকির করতে মনে চাচ্ছে না আবার একটু একটু মনে চায় সাথে সাথে শুরু করে দেব তাহার জোটের সবাই ডাকছি তখন তাহার নামাজ পড়া শুরু করব। আপনাদেরকে পরিষ্কার বলি আমাদের দেশের যে মুসলিম সংখ্যা এর পঞ্চাশ পার্সেন্ট যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে প্রতিদিন ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ে তাহলে খোদার কসম করে বলি কোনো শক্তি নাই ইসলামকে ঠেকাবার জন্য টেক নেই আজকে আমরা আমরা তো সুরত ধরেই আমরা অনেক গাফলত আছি গাফেল আছি এই জন্যই হজরত পি সাহেব হুদুল্লাহ ওনারা চেষ্টা করেন মানুষের না মানুষ যেন নামাজি হয় মানুষ যেন স্বরীহীন হয় পাকের হুকুম ইত্তাফুল্লাহ আল্লাহকে ভয় করো ও কোনো মাস স্বদিন কোনো মাস সরিহীন বলেন নাই কোনো মাল ওলামা বলেন নাই কোনো মাল সৈয়ক বলেন নাই বলেছেন কোনো মাল স্বীন মানে সত্যবাদী যারা মুখে যেটা বলে সেটা করে যেই বক্তা মুখে বলে আমলের কথা নিজেও করে এদের এদের সংখ্যা যদি আরব বেড়ে যায় তাহলে দিনের এই দায়ীদের মাধ্যমে আল্লাহ তালা ইসলামের সুফল আমাদেরকে দেখাবে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান সকলে বলি আমিন আর ইহামদুলিল্লাহ